হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে। মিশরি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো হচ্ছে ইন্ডিয়ান কিছু থ্রি পিস, একবারে অফার রেটে থাকবে, ঠিক আছে? এগুলো কিছু বোরিং এর আছে, কিছু আপনার মাল্টি কাজ করা আছে, তারপরে আপনার বিবেক আছে, বিভিন্ন কোয়ালিটির মধ্যে আছে।
মানে বিভিন্ন থ্রি পিস
দামি দামি থ্রি পিস একবার অফারে দিয়ে দিব, ঠিক আছে?
অফারে দিয়ে দিবেন। আচ্ছা, আমাদেরকে ভাইয়া একটা একটা করে দেখাবে।
প্রথমে বিসমিল্লাহ শুরু করে যে এই জিনিসটা দেখেন, যে সিকোয়েন্সি কাজ করা, এটা বডিটা দেখেন, ইন্ডিয়ান কিন্তু
এটা কিন্তু অনেক সুন্দর, অল ওভার সিকোয়েন্সের কাজ করা আছে, সবারই হবে ফ্রি সাইজ, হাতার নিচের থেকে বের হবে, ঠিক আছে।
সবারই হবে, ঠিক আছে? এবং ওড়নাটাও কাজ করা, একটা খালি শুধু ওড়না খুলে দেখাবো, আর ওড়না দেখাবো না সময় সংকটের জন্য, ওড়নাটা খালি জাস্ট দেখাবো একটা।
এই যে
দেখেন ওড়নাটা দেখেন কত বড়, ঠিক আছে? এগুলো মার্কেটে কিনতে গেলে 1200-1300, ঠিক আছে?
অনেক সুন্দর,
আর মিশোর থেকে নিলে আপনার জন্য মাত্র 500 টাকা আজকের জন্য, অনলি 500, ঠিক আছে?
500 মাত্র। এটা অনেক দামি একটা থ্রি পিস, মাত্র 500-তে পেয়ে যাচ্ছেন।
দামি থ্রি পিস 1500 টাকা থ্রি পিস 500 টাকা। মালটা দেখেন একবার, হ্যাঁ সালোয়ার এক কালার, যেগুলো এক কালার থাকে
সালোয়ার এক কালার, তাই না ভাইয়া? সালোয়ার এক কালার থাকবে। অনেকগুলো কালেকশন আছে, আপনারা একটা একটা করে দেখেন, যেটা ভাল লাগে আপনার স্ক্রিনশট দিয়ে নেবেন। এখানে কি দাম সেম থাকবে না আলাদা ভাইয়া?
না, সেম করে দেবো এটা সব।
আচ্ছা, সবগুলো সেম। এই যে এগুলো কিন্তু নিচে কাজ করা কাটওয়ার্ক, এবং এটার ওড়নাতেও কিন্তু কাজ করা আছে।
এই যে এটা কাজ করা আছে, এই যে আপনার ওড়নাতে কাটওয়ার্ক করা আছে,
দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন, কারণ এগুলো কিন্তু ডাবল পিস নাই, এই কারণে অর্ডার দ্রুত করতে হবে।
এটা 500।
এটাও 500। আচ্ছা, অনলি 500 টাকায় আজকে দারুণ সব কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে এটা দেখেন, গলাতে কাজ করা আছে, প্লাস নিচে খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে ডলারের, এবং ওড়নাতেও কিন্তু খুব সুন্দরভাবে টার্সেল করা আছে।
এই যে দেখেন
দাম থাকছে 500 টাকা। দামের চেঞ্জ হলে ভাইয়া বলে দিবে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা অফারে থ্রি পিস নিতে চাচ্ছেন, আশা করছি জি ব্যবসায়ীদের জন্য এটা ভালো হবে।
দামি থ্রি পিস যারা নেবেন, যারা ব্যবসায়ীদের জন্য নেন, আমার তো মনে হয় সবগুলো একবার নিয়ে নেওয়া উচিত, ঠিক আছে? এগুলো আপনার একবারে কোয়ালিটি ভালো কোয়ালিটি, এগুলো আজকের জন্য খালি টাকার দরকার, এই জন্য বিক্রি করে দিচ্ছি, ঠিক আছে?
মানে অল ওভার কাজ করা দেখেন, জি অল্প দামে দিয়ে দিচ্ছে।
লস করে বিক্রি করে দিচ্ছি, এই যে অন্য কাজ করে, এটা
ওড়নাতেও কাজ করা, কিন্তু ওড়নাতেও কাজ করা, এবং কালারগুলো খুবই মার্জিত কালার, নতুন একদম।
সবই নতুন মাল একেবারে। এই কালারটা আরো সুন্দর কালার,
দেখেন অনেক কালেকশন আপনারা দেখতে পাবেন এখানে, যেইটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করবেন। এই যে কালারটা দেখেন, এই কালারটা এবং কাজটা প্রিন্ট খুবই সুন্দর।
এটা উন্নত সিকোয়েন্সে কাজ করা, অন্য আপনার ট্যালেন্ট থেকে যারা বিক্রি করে এটা 1100 টাকা কিন্তু বিক্রি করে, আমরা মাত্র 500 টাকা দিয়ে দিচ্ছি অফারে, ঠিক আছে?
জি জি, 500 টাকায় দিয়ে দিচ্ছে ভাইয়ারা, সিকোয়েন্সের কাজ করা।
এটা সিকোয়েন্সে কাজ করে, যারা কিনছেন তারা পরে আবার আফসোস করেন না, নিছেন নিছেন মিশরির অপেক্ষায় থাকবেন, তাহলে কম দাম পাবেন।
দ্রুত অর্ডার করতে হবে, কারণ এগুলো অফার সব সময় কিন্তু থাকে না।
এই যে এটা আর একটা আছে,
গলাতে কাজ করা দেখেন অনেক সুন্দর এগুলো, এই সেম, শুধু কালারটা আলাদা আছে, প্রিন্ট একটু হয়তো বা আলাদা হবে।
এটা আর একটা আছে, খোলা লাগবে না, সেম জিনিসই। কালারটা
মাত্র 500 টাকা। আজকে 500 টাকায় উড়াধুরা অফার, মানে 1000-1500 টাকার থ্রি পিস 500 টাকায় পেয়ে যাচ্ছেন।
দুটো স্ক্রিনশট পাঠাবেন। এই যে এটা বোরিং এর, ঠিক আছে?
এই যে এটা দেখেন কত সুন্দর এটা, এটাও কিন্তু নিচে কাটওয়ার্ক এবং চিকেন কাজ করা আছে, এবং এই যে ওড়না 5 হাতের ওড়না।
নিচে কাজ করা, হ্যাঁ করা আছে। এই যে এটা না 500, 500।
যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন। এখানে কিন্তু প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
এটা গুলবানু 500, জামাও কাজ অন্যও কাজ, সিকোয়েন্সে কাজ করা।
গোলবানো 500, দেখেন অনলি 500 টাকা,
1350 টাকা আমি নিজে বিক্রি করছি, সেটা আজকে দিয়ে দিলাম 500, ঠিক আছে?
সেগুলো মাত্র 500 টাকায় দিয়ে দিচ্ছে ভাইয়া।
কত সুন্দর সুন্দর কালেকশন আজকে ভাইয়া ৫০০ টাকায় দিয়ে দিচ্ছে। এই সুবর্ণ সুযোগটা আপনারা কেউ মিস না করতে চাইলে দ্রুত অর্ডার করে ফেলেন। আর ডেলিভারি চার্জ ১৫০ টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এই যে এই কালারটাও দেখেন কত সুন্দর, এই কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর।
দেখেন মাথা নষ্ট করে কালার,
যেটা যার ভাল লাগে দ্রুত অর্ডার করেন।
সব ম্যাচিং, ম্যাচিং ছাড়া কোনো মাল নাই, ঠিক আছে?
সব একদম জি, এগুলো সব কিন্তু থ্রি পিস সেট আর কি, ৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন।
সমস্যা নেই, এই যে এটা দেখেন, এটা আরো সুন্দর।
এই যেটা দেখেন
এটা আমি নিজে 1200 বিক্রি করছি দোকানে, ঠিক আছে?
অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা দেখেন।
পাইকারি বিক্রি করছি 1200।
অফারে আপনারা দারুণ সব কালেকশন।
এই যে অন্যটা দেখেন, একটা দেখাই না দেখালে মানুষ মনে করবে যে কি জানো,
এই যে ওড়নাটা দেখেন, ফুল ওড়নাতে কাজ করা, পাঁচ হাতের ফুল ওড়নাতে কাজ করা।
ঠিক আছে? মাত্র 500।
কালারটাও সুন্দর, মাত্র ৫০০ টাকা। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন।
এটা তো দেখাইছি।
সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে।
খোলো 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 খোলো।
ভিডিও কলে দেখতে পারবেন, আপনারা চাইলে কিন্তু শপে এসেও দেখে নিতে পারবেন।
এই যে দেখেন, এই জামাটা দেখেন, এটা আরো সুন্দর, ঠিক আছে?
এই যে এটা অনেক সুন্দর,
কালার কি, এগুলো ফ্রি বডি, সবারই হবে আপনার, ঠিক আছে?
সবাই হবে, মানে এগুলো সবই কিন্তু মানে সবার হবে ফ্রি সাইজ। হাতাটা নিচের দিক থেকে বের হবে। যার যত যত পিস লাগে আপনারা নিতে পারবেন। এই যে অল ওভার এটা কাজ করা দেখেন, পুরাটা জুড়ে কাজ করা এবং কালারটাও খুব সুন্দর, কালারটাও খুব সুন্দর।
দেখেন এটা বিবেক বলে আপনার, ঠিক আছে? বিবেকের থ্রি পিস যারা কিনছে তারা অবশ্যই জানে।
জি, কোয়ালিটি সম্পূর্ণ। এই যে
ওড়নাটা হেভি সুন্দর। দেখালাম না, মানে ভিডিও তো সংক্ষিপ্ত করার জন্য ওড়নাগুলো খুলে দেখালাম না আপনার, সবগুলো ওড়নাই 5 হাত আপনার।
৫০০, মাত্র ৫০০। জি, সবগুলো ওড়নাই কিন্তু ৫ হাত।
এটা একটা দেখাইছি, এটা আর একটা কালার আছে, এই যে
এই যেটা
এটা পুরোটা দেখতে হবে না, দেখেন খালি জাস্ট ইয়েটা দেখেন,
কাজ করা, সবগুলোই কাজ করা। এখানে কাজ ছাড়া থ্রি পিস নাই, সবই কাজ করা। আপনারা এখান থেকে আপনাদের পছন্দের কালেকশনটা আপনারা বেছে নেবেন, যেটা আপনাদের পছন্দ।
সেম আর একটা হবে, এই যেটা,
যতক্ষণ কাপড় থাকবে ততক্ষণ হয়তো ভাইয়ারা অর্ডার নেবে। দেখেন যেটা যার ভাল লাগে দ্রুত অর্ডার করেন।
ঠিক আছে? এটা আরো সুন্দর, এই যে ওড়নাটা কাজ করা আছে।
একদম হোম ডেলিভারি নিতে পারবেন, ঘরে বসে দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, শুধু ডেলিভারি চার্জটা দিবেন।
বিবেক আর একটা বের হয়েছে, এই যে
এই যে এটা দেখেন, এটা কত সুন্দর একটা কালার এবং কাজের কোয়ালিটিটা অনেক সুন্দর। গলাতে খুব সুন্দরভাবে কাজ করা আছে,
এটা কাপড়ই আলাদা আপু, এগুলো একবারে দামি কাপড়, এগুলো কিন্তু আপনার ঢাকা গাউসিয়া মার্কেটের কাপড়, ঠিক আছে? কিন্তু আমাদের টাকার দরকার দেখে আমরা আপনার 400-500 টাকা লস করে বিক্রি করে দিচ্ছি।
অল্প দামে দিয়ে দিচ্ছে
এই যে এটা অন্য, এটা পায়জামা।
খুবই কম প্রাইসে কিন্তু দিয়ে দিচ্ছে ভাইয়ারা, এই কারণে কেউ মিস করবেন না।
এই যে কালারটা দেখেন, এটা মাথা নষ্ট করা। যারা থ্রি পিস কিনছে জানে তারা যে আসলে এগুলো প্রাইস কত,
এই যে এটা দেখেন, অনেক সুন্দর এটা। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। এখানে কিন্তু প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
ঠিক আছে?
আবারও বলছি, যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
আর মিশরে থেকে নিলে নো চিন্তা, আপনার টাকা পাঠালেও টেনশন নাই, মাল না থাকলে টাকা ফেরত দিয়ে দিই আমরা, সমস্যা নেই।
এই যে দেখেন,
এটা দেখেন কত সুন্দর, কত ফ্রি সাইজ আপনার, ঠিক আছে?
অল ওভার কাজ করা এবং একদম ফ্রি সাইজ,
এটা ওনাটা কাজ করা, এটাও আপনার গুলবানি। এটা রেট আপনার 1250 টাকা, আমি পাইকারি বিক্রি করছি নিজে, আজকে দিয়ে দিচ্ছি 500 টাকা।
পাইকারি ৫০০ টাকা।
কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা কত কমে পেয়ে যাচ্ছেন দেখেন, কম দামে একদম সেরা মানের কালেকশন। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন।
এইটা জীবনও পাবে না আপু, আমি নিজেও আর কিনতে পারবো না, কারণ এত লস করে তো সব বারবার দেওয়া যাবে না। এইগুলো মাল আছে, টাকার দরকার আছে দেখে দিয়ে দিলাম, ঠিক আছে?
জি, মাত্র ৫০০ টাকায় আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন ভাইয়া দিয়ে দিচ্ছে। এই যে ওড়নাটা দেখেন, ফুল ওড়নাতে কাজ করা, ফুল ওড়নাতে কাজ করা, অনেক সুন্দর।
একটা দেখাই, ঠিক আছে,
মাত্র ৫০০, যেটাই নেবেন ৫০০ এই ভিডিও থেকে, দামের কোনো চেঞ্জ নাই, ৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন। একটু দ্রুত অর্ডার করতে হবে কারণ এগুলো কিন্তু থাকে না।
টাকা পাঠানো লাগবে আগে, আর ঠিকানাটা পাঠানো লাগবে তাড়াতাড়ি।
হ্যাঁ,
কাজ হলো খালি এই, মাল পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের, ঠিক আছে?
ডেলিভারি চার্জ পাঠিয়ে দিবেন দ্রুত করে।
এই পায়জামার ম্যাচিংটা দেখেন, কাপড়টা দেখেন আপু, সেই সুন্দর।
পায়জামার কাপড়গুলোও ভালো, তাই না?
হ্যাঁ, সবার কি ইচ্ছে, সবারই পায়জামা হয়ে যাবে।
যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন।
যারা নিবেন তারাই অর্ডার করবেন, অযথা নিয়ে হয়রানি করবেন না। অনেকে নিয়ে নেয় না, অর্ডার দেয় না, ফোন দেয় না, তারা বিরক্ত করবেন না প্লিজ।
দেখেন মাত্র ৫০০ টাকায় যেটাই নেবেন এখান থেকে ৫০০ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর।
খালি ব্যাগই দেখায়,
হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ ১৫০ টাকা পাঠিয়ে এবার একটা কালার দেখা দেন ভাই।
একটা কালার আছে, ব্যাগটা একটা কালার আছে
এই যে এগুলো সব কিন্তু কালার, যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। এর সাথে সাথে কিন্তু এখানে কিছু কালেকশন আছে ব্যাগের, এগুলো কত করে দিবেন ভাইয়া?
ভাইয়া। এগুলো অফারে মাত্র 200, মাত্র 200।
মাত্র ২০০। এই যে বাচ্চাদের ছোট বড় সবই ২০০ টাকায় আজকে দিয়ে দিচ্ছে।
এই যে 200, 200,
যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন।
200, এই একটা খালি 300, 200, 200,
আচ্ছা, এটা ৩০০, ২০০, ২০০। দেখেন মানে এগুলো পার্টসগুলো ২০০।
200, 200। এই যে 500-র মাল 200, এই দুটা 400,
আচ্ছা ২০০, এই যে দুইটা ৪০০, মানে সেম ডিজাইনের অফারে পেয়ে যাচ্ছেন এগুলো।
সেম ডিজাইন। এই যে 200, 200।
দেখেন ২০০ টাকায় ব্যাগ, ৫০০ টাকায় থ্রি পিস আজকের ভিডিওতে। যার লাগবে দ্রুত অর্ডার করবেন। এটা হচ্ছে Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।